নির্বাচন কমিশনের পাঠানো হিয়ারিংয়ের নোটিশ হাতে নিয়ে শুনানি কেন্দ্রে লাইনে দাঁড়ালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তাজমুল হোসেন। আজ নির্ধারিত শুনানির দিনে তাকে দীর্ঘক্ষণ লাইনেও দাঁড়িয়ে থাকতে দেখা যায়। শুধু মন্ত্রী নন, তার পরিবারের একাধিক সদস্যকেও একইভাবে লাইনে দাঁড়াতে হয়। জানা গেছে, গত আঠেরোই জানুয়ারি নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে এসআইআর সংক্রান্ত হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়। সেই নোটিশের ভিত্তিতেই আজ তিনি শুনানি কেন্দ্রে হাজির হন। প্রসঙ্গত, তাজমুল হোসেন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার তিনবারের নবনির্বাচিত বিধায়ক। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর বিধানসভার বাংরুয়া গ্রামে। তিনি দুশো দুই নম্বর বুথের ভোটার। বুথ কেন্দ্র বাংরুয়া হিজরি প্রাথমিক বিদ্যালয়। সমস্ত কাগজপত্র যাচাই করেই তিনি পরপর তিনবার বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছেন এবং বর্তমানে রাজ্যের মন্ত্রীর দায়িত্বে রয়েছেন। তা সত্ত্বেও তাকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়েছে বলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তোলেন তিনি। এদিন তিনি বলেন,
লাইনে আসার উদ্দেশ্য হচ্ছে যে বেশ কয়েকদিন আগে এসআইআরের একটা নোটিশ আমার কাছে আসলো যে আমার দু হাজারের নাম ছিল তজমুল, আমি সেটাকে সংশোধন করে তজমুল হোসেন আমি করেছিলাম। তারপরে আমি পঞ্চায়েত সমিতিতেও দাঁড়িয়েছিলাম। তারপরে দু হাজার ছয় সালে নির্বাচন কমিশন সমস্ত কাগজপত্র যাচাই করে, সমস্ত নথিপত্র যাচাই করে আমাকে নমিনেশন দিয়েছিল। তারপরে আমি নির্বাচিত হয়েছিলাম দু হাজার ছ। দু হাজার এগারো সালেও নির্বাচন কমিশন আমাকে আমার সমস্ত নথিপত্র যাচাই করে আমাকে নমিনেশন দিয়েছিল। দু হাজার ষোলো সালেও নমিনেশন দিয়েছিল। দু হাজার একুশ সালে আমি লাস্ট আমাদের যখন নির্বাচন ছিল দু হাজার বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনেও আমাদের সমস্ত যাচাই করে নথিপত্র জোগাড় করে আমি নির্বাচিত হয়ে এমএলএ ছিলাম। তারপরে আমাকে আমার মানবিক মুখ্যমন্ত্রী আমাকে এমওএস করেছিলেন। আমি এখন ক্যাবিনেটের একজন এমওএস মন্ত্রী হিসাবে আমি আছি। তা সত্ত্বেও কেন্দ্র সরকার যে হিসাবে উদ্দেশ্যমূলক হিসাবে বঞ্চিত হিসাবে যে ভোটার তালিকা থেকে তাদের যে হয়তো কিছু নাম পশ্চিমবঙ্গ থেকে মানুষকে বাদ দিয়ে তাদের যে ষড়যন্ত্র করে, তারা যে ক্ষমতা আসার যে চক্রান্ত, এই চক্রান্ত এসআরের নাম করে তারা যে হিসাবে মানুষকে হয়রানির শিকার করছে, দেখতে পাচ্ছেন লাইনে কিছুদিন আগে দেখতে পেলাম, দু একদিন আগে এক একটা বয়স্ক মহিলা, আশি বছর নব্বই বছরের মহিলা, তাদেরও হয় এই লাইনে এসে তাদেরকে হয়েছে, তারা কেউ কেউ হাসপাতালে আছে, কেউ কেউ হয়তো মারা গেছে। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে এসআইয়ের আতঙ্কে যে একশো ছাব্বিশ জন মারা গেছে, তাদের সেই পরিবারকে নিয়ে আজকে তিনি দিল্লি রওনা হয়েছে।
দাদা, আপনার পরিবারে কতজনের নামে এই হিয়ারিং নোটিশ ইস্যু?
আমার ভাইরা দেখতে পাচ্ছেন, আমার হাজি সাহেব ভাই, আমার ছোট ভাই, আমার মেজো ভাই, আমার একটা প্রধান ভাই, সবাই গোটা ফ্যামিলি গোটা ফ্যামিলির নামে এই হিসাবে এসআইআরের নাম করে, এই যে এসআইআরের নাম করে আমাদেরকে নোটিশ দিয়েছে। এই নোটিশের ফলে আমরা সবাই আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের কোনো রকম অশান্তি না করে আমরা চাইছি যে হিসাবে আমাদের বিডিও সাহেব, আমাদের এআরও সাহেব এবং আমাদের বিএলও সাহেবরা যে হিসাবে আমাকে নির্দেশ দিয়েছে, আমি সেই লাইন মতো সাধারণ মানুষের মতো আমি লাইনে এসে আমি নিজের হিয়ারিংটা করলাম, শুনানিটা করলাম নোটিশের।
দাদা, আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই আপনি লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আপনি রাজ্যের মন্ত্রী, আগে তো যেতেই পারতেন।
না, আমার কথা হচ্ছে যে আমি যেতে পারতাম কিংবা আমি ডিএম ম্যাডামের কাছে কি এসডিওর কাছে কি বিডিওর অফিসে গিয়ে করতে পারতাম, কিন্তু না, আমার কথা হচ্ছে যে সাধারণ মানুষ সাধারণ মানুষ যখন এই লাইনের মধ্যে আছে, আমিও একজন সাধারণ মানুষ, আমি সেই সাধারণ মানুষের মতো দাঁড়িয়ে থেকে সবার সাথে সহযোগিতা করে এবং আমি লাইনে থেকে করেছি। আমাকে যে হিসাবে নির্দিষ্ট টাইম দেওয়া ছিল সেই টাইম মতো আমি এখানে এসে আমি সাধারণ মানুষের মতো লাইনে দাঁড়িয়ে আমি নিজের নোটিশের যেটা নোটিশ দিয়েছিল সেই নোটিশের পরিপ্রেক্ষিতে সমস্ত ডকুমেন্টস দিয়ে আমি আজকে হিয়ারিংটা করালাম।
ঠিক।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।